কথায় কথায় যদি প্রশ্নবিদ্ধ করেন, এগুলা শোভনীয় নয়। কোনো কথা যদি বলতে হয়, সাংগঠনিক বিষয়ে যদি আলাপ আলোচনা করতে হয়, অবশ্যই দলের বর্ধিত সবাই সেখানে আলাপ আলোচনা করবেন। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই দলকে অনেকটুকু দিয়েছেন, এই দল এগিয়ে আছে সাবেক ছাত্র নেতাদের উপর ভর করে। কাজেই আজকে আপনাদের উপস্থিতি এবং এখানে মূলত তবারক বিতরণ, আমাদের প্রধান অতিথি কিছুক্ষণ পর চলে যাবেন, দুই তিন ঘন্টা বিরামহীন আলোচনায় আমাদের উপস্থিত ভাইদের ধৈর্য ত্রুটি ঘটেছে। তাই আমি আর কোনো কথাবার্তা বলবো না। আমাদের সহযোদ্ধা সাবেক ছাত্র নেতারা, আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ এত বড় একটা আয়োজন আপনারা করেছেন। শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে হাতে গোনা কিছু লোক হবে, এটা আমাদেরকে ভাবিয়ে দেখতে হবে। কেন আমাদের ব্যর্থতা? কি আমরা অতিথিদের ব্যর্থতা, নাকি আপনাদের আয়োজনের ব্যর্থতা? সেটা আমাদের দেখার বিষয় আছে। পরিশেষে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা কষ্ট স্বীকার করে এসেছেন। আর আমি আমার প্রিয় নেতার আজকে শাহাদাত বার্ষিকীতে এই দোয়াই আমরা করব, আল্লাহ আমাদের প্রিয় নেতাকে ব্যস্তবাসী করে এবং তার অনুষ্ঠিত পথে আমরা যাতে চলতে পারি একটা আধুনিক দেশ গড়ার জন্য। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যাতে ঐক্যবদ্ধ থাকি, সেইটুকু আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির অনুমতিক্রমে আমি এখন বিশেষভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব সাইফুল ইসলাম টুটুল ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সন্দ্বীপ সাবেক জাতীয়তাবাদী ছাত্রদল ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল এবং খাদ্য বিতরণ কর্মসূচিতে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দপ্তরে নিয়োজিত কারা নির্যাতিত বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের অন্যতম শিকার জননেতা জনাব তারিকুল আলম তেনজিং ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের আজকে সবার সম্মানিত প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা সন্দ্বীপ বিএনপির প্রাণপুরুষ, যিনি আমাদের শৈশবের হিরো, যাকে দেখে দেখে ছাত্র নেতৃত্বের প্রতি সে তখন থেকে দুর্বলতা সৃষ্টি হয়েছিল, যাকে দেখে মূলত আমরা ছাত্রদলের নেতা হবার মনোবাসনা পোষণ করতাম, আমাদের সে প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সন্দ্বীপ উপজেলার প্রাণপুরুষ, অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, শিক্ষিত মার্জিত ক্লিন ইমেজের একজন নেতা, যার কোনো কলঙ্ক নেই, যার কোনো যার বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা নেই, আমাদের সবার প্রিয় সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহের ভাই মঞ্চে উপস্থিত আছেন। আজকে সবার সম্মানিত বিশেষ অতিথি নব্বই দশকে রাজপথ কাঁপানো সাবেক ছাত্রনেতা, নব্বইয়ের গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যাদের হাত ধরে মূলত সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের সূত্রপাত হয়েছিল, সত্যিকারের ভিত গড়ে উঠেছিল, আমাদের সে প্রিয় নেতা সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আলমগীর হোসেন ঠাকুর মঞ্চে উপস্থিত আছেন। ছাত্র দলের আরেক সোনালী অতীত, যার হাত ধরে অসংখ্য ছাত্র নেতৃত্ব সৃষ্টি হয়েছে, যাদের হাত ধরে মূলত আজকে এই ছাত্র নেতৃত্ব এবং আমাদের মতো আরো অসংখ্য নেতাকর্মী আজকে সন্দ্বীপে বিস্তৃতি এবং নেতৃত্বে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বে আছেন। আমাদের প্রিয় মুখ সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আজমত আলী বাহাদুর সহ এখানে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ এবং উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসলে আমাদের এই সংগঠনটি বিষয় নিয়ে আমাদের আজকের প্রধান উপদেষ্টা সাহেব ডিসকাস করেছেন, আমি সেদিকে যাব না। আমি শুধু এইটুকু বলবো, যেহেতু আজকের একটি তপ্ত গরমে ইতিমধ্যে আপনারা সবাই কষ্ট পাচ্ছেন, আমি সংক্ষিপ্তভাবে আমার কথা শেষ করব। আমি শুধু এইটুকু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শকে বুকে ধারণ করে মূলত আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এদেশে জন্মগ্রহণ না করতেন, আমি জানি না আজও আমরা এদেশে স্বাধীন স্বাধীনতা পেতাম কিনা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে মূলত আজকের দেশ এবং স্বনির্ভর আন্দোলন তথা দেশের যে বহুদলীয় গণতন্ত্র, আজকে সে স্বপ্ন টোটাল বাংলাদেশের আজকে যে বিস্তৃতি, এটা ওনারই অবদান। সে বিষয় নিয়ে ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আলাপ করেছেন। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনাদের জন্য আমরা কিছু তবারকের ব্যবস্থা করেছি, আপনারা সেই তবারক গ্রহণ করবেন। আমি আজকের অনুষ্ঠানে আপনারা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বিশেষ করে আমাদের নেতৃবৃন্দ সবাই আমাদেরকে সময় দিয়েছেন, ওনাদের মূল্যবান সময় রেখে আমাদের আজকে সময় দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা পেশ করছি এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাবো আমাদের আজকে সবার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তা জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তরিকুল আলম তেনজিং ভাই। এখন মঞ্চে আস আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার আপনাদের সামনে বক্তব্য দিতে নিজেকে অপরাধী মনে হচ্ছে। আপনারা দীর্ঘ সময় ধরে যেভাবে এত শান্তভাবে এক ফোঁটা